আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন?
জি ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনারা আমার এই ভিডিও যারা দেখেন, আমি কিন্তু এই দোকানে আরো অনেক ভিডিও দিছি, একবারে ভাইরাল পারসন বললেই চলে এই আঙ্কেলে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন?
জি ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নামটা একটু বলবেন, দোকানের নাম?
আমার নাম আব্দুল মান্নান, দোকানের নাম মান্নান ভ্যারাইটিস স্টোর,
আচ্ছা, ঠিকানাটা বলেন।
চকবাজার, ঢাকা। ঢাকা চকবাজার সলেমান টাওয়ার, ছয় নম্বর দোকান আমার।
ছয় নম্বর দোকান, একবারে
জি, ছয় নম্বর দোকান, একদম মেন রোডে পাশেই।
মেন মেন রোডের সাথেই দোকানটা, একবার
হ্যাঁ, মেন গেটের সাথে একটা দোকানের পরেই ছয় নম্বর দোকান।
ছয় নম্বর দোকানটা।
জি জি।
আচ্ছা, আসলেই কিন্তু কি কি লাইটারের কালেকশন গুলো পাবেন এবং এই যে দেখেন ঘুড়ি কালেকশন।
আমাদের এখানে হ্যাঁ ঘুড়ি, আপনার বিভিন্ন রকমের ঘুড়ি আছে এখানে পাবেন। সারা বাংলাদেশে আমি সাপ্লাই কাগজের ঘুড়ি, এরপরে এই যে এটা আছে কাগজ পলিথিন দোনোটা আছে, আপনার প্রজাপতি আছে, ঝাড় আছে, এগুলি ঘুড়ি আমি সাপ্লাই দিই সারা বাংলাদেশে।
জি হুম জি হুম
নাটাই আছে, নাটাই নাটাইও পাওয়া যায় আমার এখানে।
হুম
যেমন বাচ্চাদের ঘুড়ি উড়ায়, বাচ্চাদের আকর্ষণ নাটাই।
আচ্ছা হুম
প্লাস আপনার এই তারাবাতি আছে আমাদের এখানে, তারাবাতি জামাল কেমিক্যাল, সারা বাংলাদেশ সরকারি অনুমোদিত, এইটা আমি বিক্রি করি।
হুম
এবং সারা বাংলাদেশে সমস্ত এই লাইটার এগুলি, এই নাটাই এগুলি আমি সবাই সাপ্লাই দিই, ঠিক আছে। আপনাদের যদি ভালো লাগে আমার ভিডিও, আপনারা আসবেন, এটার দামেও সাশ্রয় পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম
এই আর আমার এখানে বিভিন্ন রকমের কালেকশনে যে লাইটার পাবেন, এগুলি লাইটার আছে, এই যে দেখেন এটা সুন্দর লাইটার, ঠিক আছে।
জি হুম
এগুলি আমাদের এখানে অনেক লাইটার পাবেন, ইউনিক লাইটারগুলি পাবেন, যেমন হ্যাঁ, তারপরে এই যে এগুলি লাইটার আছে, এগুলি ইউনিক লাইটার।
একবার ইউনিক। হুম জি জি এইগুলো কত করে এই লাইটের গুলো?
এইগুলি না দাম বলা যাবে না, দাম বললে ধারণা খুচরা প্রাইসটা অন্যরকম।
একটা ধারণা দেওয়া যায় না? হ্যাঁ জি
এগুলি লাইটার আমি কখনো রেট দিই না এই কারণেই যে রেটটা হাফ ডাউন করে, কখনো বেশি কখনো বাড়তি, তখন কাস্টমার বিভ্রান্ত সৃষ্টি করে যে ভিডিওতে দেখাইছেন একটা, বলেন একটা, ঠিক আছে।
জি আপ ডাউন করে না? হুম জি হুম
এগুলি লাইটার, তো এই কারণে আমরা মনে করেন এটা সিস্টেমটা হলো এই এই আবার এই এইটা লাইটার, ঠিক আছে।
এটা সিস্টেমটা কি? জি হুম
তো দাম এই কারণেই বলি না যে কাস্টমার অনেক সময় আইসা হয়রানি হয়, যে বলছি একটা বলি আর একটা দেই একটা, এই অবস্থা।
জি হুম জি
এই কারণে রেটটা বলা ঠিক না।
হুম টং
এই এটা হলো টাং টাং লাইটার, টাং সুন্দর আওয়াজ আসবে এগুলি লাইটার, ঠিক আছে।
হুম জি
বিভিন্ন প্রোডাক্টস পাবেন আমার কাছে। আমার কাছে মিনিমাম আপনার এক হাজারের উপরে আইটেম আছে আমার কাছে, হ্যাঁ এক হাজারের উপরে আইটেম মাল আছে।
এক হাজারের উপরে আইটেম। দেখেন কি পরিমাণ গ্যাস লাইট।
হ্যাঁ আপনি ভিডিও দেখেন আমার, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ জি হুম
এই যে লাইটার, তারপরে এগুলি আছে, এগুলি সিগারেট ফিল্টার, এগুলি সিগারেট খায়, সিগারেট খাইলে ময়লাটা এটার ভিতরে জমে থাকে, ঠিক আছে।
এগুলো কি? হুম আচ্ছা আচ্ছা, ফিল্টার। হ্যাঁ হুম হুম
হ্যাঁ হ্যাঁ ফিল্টার। তারপরে এই যে কম দামি লাইটার আছে, এগুলো এগুলি কম দামি থ্রি জি ফোর জি, এগুলি দাম কম আছে।
এইগুলো কত করে?
এগুলি সব বেচি আমরা হাজার বেচি ছয় হাজার দুশো টাকা হাজার। হ্যাঁ রেট না বললেই ভালো।
আচ্ছা, দুশো টাকা হাজার। হুম জি হুম
এগুলি আছে কিক লাইটার, বিভিন্ন রকমের লাইটার আছে, টর্চ লাইট আছে, হ্যাঁ তারপর মশার ব্যাট আছে, এই যে মশার ব্যাট, চুলার লাইটার আছে, হ্যাঁ এগুলি সব লাইটার।
জি হুম হুম আচ্ছা, আমরা আগে লাইটার গুলো শেষ করি তারপরে।
আপনি যখন ভিডিও করে দেন তাহলে কাস্টমার বুঝতে পারবে এই লাইটার।
হুম আচ্ছা, এই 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 যে দেখছি এখানে।
এটা চাবি রিং, চাবি রিং প্লাস লাইটার, ঠিক আছে।
হুম হুম
আপনার চাবি রিং ইউজ করবে প্লাস লাইটার ইউজ করবে, ঠিক আছে, এই আর কি।
হুম আচ্ছা হুম
বিশেষ করে আমাদের আরো ভিডিও আছে, অন্য অন্য ভিডিও আমার আল্লাহর রহমতে আপনাকে দোয়া ঢাকার বাইরে থেকেও ফোন দেয়, বাংলাদেশের বাইরে থেকেও ফোন দেয়।
হুম
আমরা মোটামুটি কালেকশন করে মাল পাওয়া যায় বিভিন্ন। এটা আমি জোর গলায় বলতে পারি যে আল্লাহর রহমতে আমার কাছে যে কালেকশনগুলি দেখেন এরকম কালেকশন সব দোকানে পাবেন না।
জি
আমার না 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 আমার এখানে ভ্যারাইটিস কালেকশন, আমি বিভিন্ন জায়গা থেকে কালেকশন করি, ঠিক আছে।
সব দোকানে পাওয়া যাবে না। হুম জি
এই যে এগুলি লাইটার, ঠিক আছে, এটাও লাইটার কিন্তু একটা, জি এটাও একটা লাইটার, হ্যাঁ সিগারেটের মতন দেখা যায়।
এটাও লাইটার। হ্যাঁ, এটা বিড়ির মতো দেখায়। এই এইগুলো কত করে?
এগুলি এগুলি আপনার আমি বিক্রি করি দুশো টাকা, জি পার পিস, জি।
দুশো টাকা শ পার পিস দুশো। আচ্ছা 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 হ্যাঁ জি হুম
এই যে এগুলো লাইটার, ঠিক আছে, থ্রি ফাইভ। আগে সিগারেট ফাইভ, এই যে থ্রি ফাইভ দেখেন, এটা একটা ভাবই ছিল আলাদা, কিন্তু এখন তো থ্রি ফাইভ নাই, এখন তো ব্যানসন, ঠিক আছে।
হুম ভাবে এটা আলাদা। হুম বেনসন। হ্যাঁ, থ্রি ফাইভ, এই যে এগুলো অনেক আগিলে সিগারেট নাকি?
এই থ্রি ফাইভের একটা ভাব ছিল আলাদা। হ্যাঁ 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 এটা লাইটার, এটা দেখেন নাই আপনারা।
হ্যাঁ, এগুলো কিন্তু আমরা দেখিনি মনে হয়, আমরা দেখিনি।
এই বিভিন্ন রকম লাইটার আছে বা সেই, হ্যাঁ।
হুম
তারপরে আপনার ওই যে চুলার লাইটার আছে, রেজার লাইটার আছে, এগুলো রেজার লাইটার, ঠিক আছে, ট্রাফিক ব্যবহার করে।
এগুলো রেজার লাইটার। জি হুম
তারপরে এগুলি সিগারেট ফিল্টার, ঠিক আছে, এই এই কালেকশন আর কি, আলহামদুলিল্লাহ।
হুম জি
তাই তো বললাম যে মনে হয় হাজারের উপরে আমার আইটেম আছে, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, অনেক কিন্তু কালেকশন, হাজার উপরে আইটেম আছে। আচ্ছা জি হুম এগুলো কি?
এই যে এই যে সিগারেট, এটা চার্জার সিগারেট, এগুলি আছে, হ্যাঁ ভেপ, তারপরে ভেপ আছে, তারপরে এই যে
চার্জার সিগারেট ভেপ। হুম আচ্ছা, এই যে এই যে ভেপ দেখছি, এইগুলো কত করে?
এগুলি হলো, এটা ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস, ঠিক আছে জি।
ষোলোশো পঞ্চাশ টাকা।
এই যে এগুলি দেখেন একটা পঁচিশশো টাকা দাম, জি হ্যাঁ হ্যাঁ।
হুম এটা পঁচিশশো টাকা এই ভেপটা। আচ্ছা হুম অনেকগুলো ভেপ দেখছি।
তারপরে আছে এই যে এগুলি আছে বারোশো পঞ্চাশ, সাড়ে চার হাজার, এটা বারোশো পঞ্চাশ টাকা।
এই এটা কত? এটা বারোশো পঞ্চাশ টাকা এই ভেপটা।
হ্যাঁ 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 এটা এটা একই একই দুটো একই, কালার ভিন্ন।
আর এটা একই। আরে এটা কি?
এটা এটা হলো বাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, হ্যাঁ এটা বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা। হুম এই যে এটা
এটা হলো নয় হাজার টান, ন হাজার টান দিব, one time use, two time dustbin.
ও মানে একবারে টান দিয়ে হালাই দিতে হবে,
হ্যাঁ, এটার দাম হলো বারোশো টাকা, ঠিক আছে?
একটা টান দিয়ে হালাই দেবে,
বারোশো টান দিব, বারোশো।
বারোশো টান দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হিসাব।
ও আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
এটার দাম মাত্র বারোশো টাকা, ঠিক আছে?
বারোশো টাকা।
তারপরে আপনার এই যে লাইটার আছে, টর্চ লাইট আছে, টর্চ লাইটও দিতে পারে।
ভেপ আর কিছু দেখান ভেপ।
দেখ ওই যে আরো আছে, ওই যে এইগুলো আছে, এগুলি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এগুলি ষোলোশো পঞ্চাশ টাকা মিটার আলা।
মিটার আলা, হ্যাঁ চার্জ দেখানো যাবে।
জি, চার্জার সর্বনিম্ন হলে আপনার এই যে চারশো পঞ্চাশ টাকা।
সর্বনিম্ন কত আছে? এইগুলো চারশো পঞ্চাশ, এর নিচে নাই আর।
জি জি, এর নিচে নাই।
আর এটা এটা কি? এটা ও লাইটার, এটা মানে লাইটার জ্বলবে।
এটা হলো একটা লাইটার, এই যে টান দিলে লাইটার জ্বলবে, ঠিক আছে?
তাহলে ভেপ আছে সর্বনিম্ন এইটাই।
তারপর এটা হলো সিগারেট পাইপ, এটা হলো সিগারেট পাইপ, সিগারেট খাবে, ময়লাগুলি জমে থাকবে এই জায়গায়, ঠিক আছে?
হ্যাঁ হুম হুম জি,
তো মনে করেন লাঞ্চের ক্ষতি হবে না।
লাঞ্চের ক্ষতি হবে না।
এটা হলো সেই লাইটার, ঠিক আছে?
ও আচ্ছা,
এই হিসাব। হ্যাঁ,
তাই আমরা ভেপ আছে অনেকগুলো কালেকশন আছে।
বিভিন্ন রকমের কালেকশন, কালেকশনের শেষ নেই।
এই যে এই যে এটা কি ভেপ?
এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে টর্চ লাইট আছে, এগুলো নিতে পারেন আমার থেকে, এগুলো হোলসেল দিচ্ছি আমি, টর্চ লাইট বিভিন্ন রকমের।
হ্যাঁ জি হুম, এগুলো এগুলো টাচ লাইট। হ্যাঁ, এগুলো পিছনেও জ্বলবে সামনেও জ্বলবে।
হ্যাঁ, এগুলো টর্চ লাইট। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই এই যে এগুলো কি, যে কি এগুলো কি ক্রিস্টাল লাইটার?
তারপরে কোনগুলি? এটা লাইটার। হ্যাঁ, তারপরে এই যে লাইটার আছে, এটা হলো এই যে, এই যে,
হ্যাঁ, একবার ইউনিক।
এই যে, ঠিক আছে।
হুম হুম,
হ্যাঁ,
এগুলো কত করে?
এগুলো হলো পাইকারি হলো একশো পাঁচচল্লিশ টাকা, খুচরা একশো ষাট টাকা এরকম বেশি।
একশো পঁয়তাল্লিশ টাকা, পঁচাশি ষাট টাকা সত্তর টাকা বিক্রি করা হয়।
হ্যাঁ, রেট আপ ডাউন করে, ঠিক আছে।
আর এটা আপ ডাউন করে। তো দর্শক এই পর্যন্ত, যারা এই ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। অ্যাড্রেসটা আবার একটু বলে দেন।
আবার বলতেছি, এটা সলেমান টাওয়ার, চকবাজার সলেমান টাওয়ার, ছয় নম্বর দোকান, হাজী সেলিমের বর্তমান যে ওনার ছেলে এমপি, ওনার মার্কেট এটা, ঠিক আছে?
হুম হ্যাঁ জি
যে আল্লাহ রহমতুল্লাহ শুধু এইটাই না, আমার দোকানেই না, এই পুরো মার্কেটে সলেমান টাওয়ার, আশিক টাওয়ারে আপনি যে কোনো প্রোডাক্ট পাবেন, এখানে সম্পূর্ণ প্রোডাক্ট এখানে পাওয়া যায়।
হুম হুম সম্পূর্ণ প্রোডাক্ট পাওয়া যায়।
রানিং মার্কেট, আপনি সমস্ত প্রোডাক্ট এই মার্কেটে পাবেন।
হুম, আচ্ছা, আপনার দোকান নম্বর কত?
আমার দোকান নাম্বার ছয় নম্বর, ছয় নম্বর দোকান, সলেমান টাওয়ার, মেন রোডে, মান্নান varieties store.
ছয় নম্বর দোকান, দোকান সলোমন টাওয়ার, দোকান নাম Mannan varieties store. এই যে দেখেন, এই একবারে যে রাউন্ডটা আছে চকবাজারে ঢুকলেই কিন্তু এই যে মোড়টা, এই মোড়ের রাউন্ডটাই কিন্তু এই দোকানটা।
হুম।
তো সরাসরি আপনারা চলে আসবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।